প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসে আমাদের আইসিটি বইয়ের ষষ্ঠ অধ্যায় ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের অত্যন্ত সহজ একটা টপিকস এবং পরীক্ষায় সবচেয়ে বেশি আসে যে টপিকসটা, ওই টপিকসটার নাম হলো ডেটা টাইপ। তো আজকের ক্লাসে আমরা ডেটা টাইপ নিয়ে আলোচনা করব। দেখো এখানে কিছু আমরা চিত্র দেখি। এই যে দেখো, এখানে দেখো data type, auto number, text number, date and time, currency, auto number, yes no, OLE object, hyperlink, এরকম বিভিন্ন ধরনের আমাদের এখানে কি দেখাচ্ছে, ডেটা টাইপ দেখাচ্ছে। এটার মানেটা কি বুঝো? আমরা ডেটাবেজে যখন আমরা একটা টেবিল তৈরি করি বা একটা ডেটাবেস তৈরি করি, তখন আমাদেরকে বিভিন্ন ধরনের এরকম ফিল্ড তৈরি করতে হয়। ওই ফিল্ডের ভিতর আমরা বিভিন্ন ধরনের তথ্য ইনপুট দিই। এখন তুমি যখন একটা ফিল্ড তৈরি করবা ডেটাবেজে, তখন শুরুতে তোমাকে বলে দিতে হবে এই যে ফিল্ডটা, এটা কোন ধরনের ডেটা টাইপ। এই জিনিসটা আমাদেরকে কি করে দিতে হয়, বলে দিতে হয়। তো এইটা বলে দিলে দেখো, তুমি যখন ট্যাক্স বলবা তখন এখানে তুমি এক ধরনের ডেটা নিয়ে কাজ করতে পারবা। যখন তুমি ডিওবি, ডেট অফ বার্থ বলবা, ঠিক আছে, তখন ওইটা এক ধরনের ডেটা নিয়ে কি করবে, কাজ করবে। তো আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করব ডেটা টাইপ নিয়ে। এখন এই যে লক্ষ্য করো, এখানে আমাদের কিছু ডেটা টাইপের কি দেওয়া আছে, চিত্র দেওয়া আছে। তার পাশাপাশি দেখো আজকের পার্টে আমরা যেটা শিখবো ওইটা হলো কি ডেটা টাইপ। আজকের পার্টে আমরা যেটা নিয়ে আলোচনা করব এটার নাম কি আমাদের ডেটা টাইপ। ডেটা মানে তথ্য, টাইপ। এই যে দেখো এটা একটা আমাদের বোর্ড কোশ্চেন, এটা একটা আমাদের কি বোর্ড কোশ্চেন। আমরা একটু বিস্তারিত বুঝবো, কিন্তু আগে একটু দেখো এটা একটা বোর্ড কোশ্চেন। এখানে কি বলছে দেখো, দুইটা টেবিল দিছে, টেবিল দিয়ে বলছে টেবিল একের ব্যবহৃত ডেটা টাইপ সমূহ বর্ণনা করো। তোমরা যদি বোর্ড পরীক্ষায় দেখো, বোর্ড পরীক্ষায় সবসময় এরকম টেবিল দিয়ে তুমি মনে রাখবা, যদি পাঁচটা বোর্ড কোশ্চেন ধরো, পাঁচটা থেকে তিনটা বোর্ড কোশ্চেনে ডেটা টাইপ থাকবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে চারটাতে থাকে। বুঝতে পারছো? এটা এতটুকু ইম্পর্টেন্ট একটা টপিক। এই যে এরকম ভাবে তোমাকে টেবিল দিয়ে বলবে যে টেবিল একের ব্যবহৃত ডেটা টাইপ সমূহ বর্ণনা করো। এই যে টেবিল একের rule, name, date of birth. এখন আমি রুল দেখে আমি বলতে পারতেছি এটা নাম্বার ডেটা টাইপ, নেম দেখে আমি বলতে পারতেছি text data type, DOB date of birth দেখে আমি বলতে পারতেছি এটা date and time data type. এখন এটা আমি বলতে পারতেছি, কিন্তু পরীক্ষার হলে তুমি দেখার পর এটা তো তোমাকে বলতে হবে। তো তুমি কিভাবে পরীক্ষার হলে এটা দেখে বলতে পারবা, ওই জিনিসটা নিয়েই আমরা কি আজকে আলোচনা করব। আর এই যে কোন ধরনের ডেটা টাইপে কি কি ধরনের ডেটা আমাদের ইনপুট দেওয়া যায়, এটা হলো আজকের আমাদেরকে আলোচ্য টপিকস। এখন দেখো এই যে আমাদের ডেটা টাইপ, এই ডেটা টাইপের দেখো আজকে আমরা এই ক্লাস শেষে আমরা কি কি শিখবো। আসলে একটা জিনিস দেখো, ডেটা টাইপ কি বলতে পারবো, আমাদের এই যে ডেটা টাইপ নিয়ে যে আমরা আলোচনা করবো, এখান থেকে আমরা শিখতে পারবো কি ডেটা টাইপ কি, এটা শিখতে পারবো। পাশাপাশি আমরা ডেটা টাইপের ধরন ব্যাখ্যা করতে পারবো, পাশাপাশি আমরা এই যে ডেটা টাইপ আছে, ডেটা টাইপের প্রয়োগ মানে এটা কিভাবে প্রয়োগ করে এই জিনিসটা আমরা কি করতে পারবো, দেখতে পারবো। আমরা সামগ্রিকভাবে দেখো এরকম বিভিন্ন ধরনের ডেটা টাইপ দেখি, তার ভিতর প্রধানত দেখো আছে আমরা দৈনন্দিন জীবনে যেসব ডেটা নিয়ে কাজ করি তার টাইপ বা প্রকৃতি বিভিন্ন প্রকার হতে পারে, যেমন text, numeric, logical, date and time, memo, float, currency, OLE object, hyperlink, এরকম বিভিন্নগুলা কি হতে পারে। এখন একটা জিনিস দেখো, এগুলো তো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত ডেটা টাইপ। এখন এই যে আমাদের ডেটা টাইপ আছে, এই ডেটা টাইপের সর্বপ্রথম আমরা যে ডেটা টাইপটা নিয়ে আলোচনা করব এটার নাম কি? Text data type. সাধারণত দেখো আমরা যখন একটা ডেটাবেস তৈরি করি, ওই ডেটাবেসে একটা ফিল্ড যখন তৈরি করি, খেয়াল করো আমরা ডেটাবেসে যখন একটা কি তৈরি করি, ফিল্ড, এরকম একটা ফিল্ড তৈরি করি, ওই ফিল্ডে যখন লেখা জাতীয় name, father's name, mother's name, তারপরে গিয়ে মনে করো আমাদের যে কোনো লেখা জাতীয় group name, business group, business, science, commerce, এই জাতীয় আমরা যেগুলো ছোট ছোট লেখার জন্য যেগুলো ব্যবহার করি, ঠিক আছে, ওইগুলোর জন্য আমরা যে ডেটা টাইপটা ব্যবহার করি ওইটার নাম কি? Text data type. এই টেক্সট ডেটা টাইপে সাধারণত লেখা জাতীয় কি ব্যবহার করা হয়? লেখা ব্যবহার করা হয়। এই টেক্সট ডেটা টাইপে দেখো আমাদের অনেক সময় কি বিভিন্ন সংখ্যা ব্যবহার করা হয়। দেখো এই টেক্সট ডেটা টাইপ বিশিষ্ট ফিল্ডে অক্ষর, সংখ্যা, চিহ্ন ইত্যাদি ব্যবহার করা হয়। এই ফিল্ডে আরো কি বলছে দেখো, এই ফিল্ডে সর্বোচ্চ 255টি বর্ণ, অঙ্ক বা চিহ্ন এককভাবে বা সম্মিলিতভাবে ব্যবহার করা যায়। যেমন নেম একটা কি আমাদের টেক্সট ডেটা টাইপ, যেমন নেম একটা কি ডেটা টাইপ আমাদের টেক্সট ডেটা টাইপ। এই জায়গাটাকে আমরা বুঝতে পারছি। তাহলে আমাদের কোন জায়গায় যদি আমরা একটা টেবিলে দেখি স্টুডেন্ট নেম নামে একটা কি আছে, কলাম আছে, যদি আমাদেরকে পরীক্ষা বলে এটা কোন ডেটা টাইপ, উত্তর কি? নেম কোন ডেটা টাইপ? টেক্সট। এখন দেখো এই যে টেক্সট ডেটা টাইপের বর্ণনাটা কি, টেক্সট ডেটা টাইপ বিশিষ্ট ফিল্ডে অক্ষর, সংখ্যা, চিহ্ন ইত্যাদি ব্যবহার করা যায়। এই ফিল্ডে সর্বোচ্চ 255টি অক্ষর বা বর্ণ ব্যবহার করা যায়। এটা এককভাবেও ব্যবহার করা যায়, সম্মিলিতভাবেও কি করা যায়, ব্যবহার করা যায়। এই যে দেখো এখানে এই যে টেক্সট ডেটা টাইপ, এরকম তুমি মনে করো আইডিটা দিচ্ছ, তুমি চাইতেছো এটা টেক্সট হবে, তখনকার সময় তুমি এখান থেকে ডেটা টাইপ ডেটাবেস যখন তৈরি করবা তখন তুমি এখান থেকে কি করে নিতে পারবা, সিলেক্ট করে নিতে হবে। যখনই আমরা ডেটাবেস তৈরি করব ডেটা টাইপ আমাদেরকে অবশ্যই কি করতে হয়, সিলেক্ট করতে হয়। এরপরে দেখো আমরা আরেকটা ডেটা টাইপ নিয়ে আলোচনা করি, আমাদের নাম্বার ডেটা টাইপ। কোন ডেটা টাইপ? নাম্বার। দেখো সাধারণত ডেটাবেজে যে ফিল্ডে গাণিতিক ডেটা, গাণিতিক ডেটা বলতে কি সংখ্যা। এখন এই সংখ্যাটা কেমন হতে পারে, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, এরকম বিভিন্ন ধরনের হতে পারে, ঠিক আছে, byte, integer, long integer, single, double, এরকম বিভিন্ন ধরনের সংখ্যা হতে পারে। এরকম সংখ্যা জাতীয় ডেটা এন্ট্রি দেওয়ার জন্য আমরা যে ডেটা টাইপটা ব্যবহার করি ওইটার নাম কি আমাদের নাম্বার ডেটা টাইপ। কি ডেটা টাইপ? নাম্বার। দেখো সংখ্যা ডেটার জন্য এই ডেটা টাইপ ব্যবহার করা হয়। এই জাতীয় ফিল্ডে ডেটার উপর বিভিন্ন ধরনের গাণিতিক অপারেশন অপারেশন করা যায়। ডেটার মানের ব্যক্তির উপর ভিত্তি করে নাম্বার ফিল্ডকে সাধারণত বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন byte, integer, long integer, single integer, double integer ইত্যাদি, এরকম বিভিন্ন ধরনের। একটা জিনিস দেখো, তোমাকে কলেজের মনে করো তোমার জন্য একটা ডেটাবেস তৈরি করতেছে, ওইখানে রুল নামে একটা কলাম দিচ্ছে, কলাম বলতে ফিল্ড দিছে, ওই যে ফিল্ড, ওই ফিল্ডে তুমি 1 2 3 এই সংখ্যাগুলো ব্যবহার করবে না, তোমাকে রুল নং, সিরিয়াল নং এই জাতীয় যদি কোনো ডেটার জন্য কি দেখায়, কলাম দেখায় তা বা ফিল্ড দেখায়, ওইটার জন্য তুমি কোন ডেটা টাইপ বলবা, ওইখানে নাম্বার বসবে না। তো এরকম নাম্বার জাতীয় ডেটা এন্ট্রি করার জন্য আমরা যে ডেটা টাইপ ব্যবহার করি ওটার নাম কি? নাম্বার ডেটা টাইপ, ঠিক আছে? এই নাম্বার ডেটা টাইপের আরো একটা ভাগ আছে, ওইটা হলো ফ্লোট ডেটা টাইপ। ওই ফ্লোট ডেটা টাইপ হলো ভগ্নাংশ জাতীয়। কি জাতীয়? ভগ্নাংশ জাতীয় ডেটা এন্ট্রি দেওয়ার জন্য আমাদের ফ্লোটিং টাইপ বা ফ্লোট ডেটা টাইপ ব্যবহার করা হয়, ওইটা আমাদের সামনে আসবে। এরপর আসো দেখো আমরা লজিক্যাল ডেটা টাইপ নিয়ে আলোচনা করি। কোন data type? Logical data type. Logical data টাইপটা মূলত কি বুঝো? হ্যাঁ না, ইয়েস নো, যুক্তিমূলক, সত্য মিথ্যা, ট্রু ফলস, এই জাতীয় ডেটা যদি আমাদের কখনো এন্ট্রি করতে হয় তখনকার সময় আমাদের লজিক্যাল ডেটা টাইপ ব্যবহার করা হয়। এই লজিক্যাল ডেটা টাইপ হলো 8 বিট বা 1 বাইট। 8 বিট বা কত বিট? কত বাইট? 8 বিট বা 1 বাইট। এটাতে সত্য মিথ্যা ট্রু ফলস এগুলোর জন্য কি ব্যবহার করা হয়? এই ডেটা টাইপ ব্যবহার করা হয়। দেখো কি বলছে, এই ফিল্ডে হ্যাঁ বা না, yes no, true false, on off ইত্যাদি রাখার জন্য লজিক্যাল ডেটা টাইপ ব্যবহার করা হয়। এই ফিল্ড 1 বাইট জায়গা প্রয়োজন হয়। মনে রাখবা, 1 বাইট সমান সমান 8 বিট। 1 বাইট সমান সমান কত বিট? 8 বিট। এরপরে আসো আমরা যে ডেটা টাইপ নিয়ে আলোচনা করি, date and time data type. কি data type? Date and time. এই date and time data type বিশিষ্ট ফিল্ডে কি, মনে করো ডেটাবেসে কোনো জায়গায় যদি আমাদের তারিখ অথবা সময়, অথবা এমন হতে পারে তারিখ অথবা সময়, এই উভয় জাতীয় ডেটা কোনো জায়গায় এন্ট্রি দিচ্ছে। মনে করো একটা ডেটাবেস তৈরি করতেছে, ওইখানে তোমার জন্ম তারিখটা দিচ্ছে, তাহলে এটার জন্য কোন ডেটা টাইপ ব্যবহার হবে? এটার জন্য আমাদের যে ডেটা টাইপ ব্যবহার করা হয় ওইটার নাম হলো ডেট এন্ড টাইম। ওইটার নাম কি? Date and time. এই ডেটা টাইপে 100 থেকে 9999 বছরের পর্যন্ত আমাদের কি ডেটা এন্ট্রি দেওয়া যায়। এখানে তারিখ অথবা সময় একই সাথেও এন্ট্রি দেওয়া যায়, আলাদা আলাদা ভাবেও কি দেওয়া যায়, এন্ট্রি দেওয়া যায়। এইটাও 1 বাইট বা 8 বিট। এটাও কতটুকু? 1 বাইট বা 8 বিট। দেখো এটা সম্পর্কে আমরা যদি বিস্তারিত জানি, ডেটাবেসে শুধুমাত্র ডেট অথবা টাইম সম্পর্কিত ডেটা এন্ট্রি করা বা সংরক্ষণ করার জন্য ডেট এন্ড টাইম নির্বাচন করতে হয়। ডেট এন্ড টাইম ফিল্ডে তারিখ অথবা সময় অথবা তারিখ ও সময় উভয় এন্ট্রি করা যায়। 100 থেকে 9999 বছরের তারিখ ও সময়ের জন্য এই ফিল্ড ব্যবহৃত হয়। এই ফিল্ড 8 বিট, এটা 8 বিট হবে, জায়গা প্রয়োজন হয়। কত বিট? 8 বিট বা 1 বাইট। মনে থাকবে?
দেখো আমরা কিছু ডেট এন্ড টাইম সম্পর্কিত ডেটা টাইপ দেখি। এই যে দেখো উদাহরণ, general date, logical date, medium date, short date, long date। এই যে দেখতেছো না, এগুলো সবগুলা কি আমাদের date and time data type. এগুলো সবগুলো আমাদের কি date and time data type. এখন দেখো এই যে ডেট এন্ড টাইম ডেটা টাইপের পর আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো মেমো ডেটা টাইপ। কি ডেটা টাইপ? মেমো। দেখো ডেটা টাইপে কোনো ফিল্ডে যদি বর্ণনামূলক লেখা লেখা হয়, কি লেখা, কি লেখা? বর্ণনা মানে অনেক লেখা, অনেক বড় লেখা যদি এন্ট্রি করা হয়, তখনকার সময় আমাদের যে ডেটা টাইপ ব্যবহার করা হয় ওইটার নাম হলো মেমো ডেটা টাইপ। ওইটার নাম কি? Memo data type. এই মেমো ডেটা টাইপটা হলো ডেটাবেজের সবচেয়ে বড় ডেটা টাইপ। পরীক্ষায় আসে ডেটাবেজের সবচেয়ে বড় ডেটা টাইপ কোনটি? উত্তর কি? Memo data type. ডেটাবেজের সবচেয়ে বড় ডেটা টাইপ হলো মেমো ডেটা টাইপ। এটাতে 65,536 বাইট, বিট না, 65,536 বাইট জায়গা প্রয়োজন হয়। দেখো সাধারণত আমাদের পরীক্ষার উদ্দীপকে যদি অ্যাড্রেস নামে কোনো ফিল্ড থাকে, কি নামে? অ্যাড্রেস বা ঠিকানা নামে যদি কোনো ফিল্ড থাকে, ওই ক্ষেত্রে আমরা যে ডেটা টাইপটা ব্যবহার করি ওইটার নাম কি? মেমো। দেখো এই মেমো ডেটা টাইপ সাধারণত বর্ণনামূলক লেখা বা বর্ণনার জন্য এই ফিল্ড ব্যবহার করা হয়। এই ফিল্ডের জন্য 65,536 বাইট জায়গা প্রয়োজন হয়। তাহলে এটা কি বুঝছি? এরপরে দেখো ফ্লোট ডেটা টাইপ। কি ডেটা টাইপ? ফ্লোট। ফ্লোট সম্পর্কে আমরা কিন্তু একটু আগে বলছি, ওই নাম্বারেরই নাম্বার ডেটা টাইপটার একটা অংশ হলো ফ্লোট ডেটা টাইপ। এটাতে যদি সাধারণত ভগ্নাংশমূলক লেখা থাকে, ঠিক আছে, ওইটার জন্য আমাদের কোন ডেটা টাইপ ব্যবহার করা হয়? ফ্লোটিং টাইপ ডেটা টাইপ ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা হলো আমাদের 4 বাইট বা 32 বিট। 4 বাইট বা কত বিট? 32 বিট। দেখো এই ফিল্ডে সংখ্যার পরে দশমিক অঙ্ক বা বিয়োগ চিহ্ন অঙ্ক সংরক্ষণ করা হয়। এই যে দেখো 48.0, 313.65, দেখছো এই যে এগুলা। এরপরে কারেন্সি ডেটা টাইপ। কি data type? Currency. Currency data টাইপটা হলো, দেখো সাধারণত আমাদের ডেটাবেজে কোনো ফিল্ডে, খেয়াল করো, আমাদের সাধারণত ডেটাবেজে কোনো ফিল্ডে যদি টাকা পয়সা সংক্রান্ত, কি সংক্রান্ত, মনে করো তুমি একটা ডেটাবেজ তৈরি করছো, ওইখানে তোমার যেই প্রতিষ্ঠানে যে কর্মীরা আছে তাদের টাকা পয়সা সংক্রান্ত ডেটা তুমি কি করবা? এন্ট্রি করবা। এই যে তুমি যে তোমার কর্মীদের টাকা পয়সা সংক্রান্ত ডেটা এন্ট্রি করবা, এটার জন্য কোন ডেটা টাইপ লাগবে? দেখো টাকা পয়সা সংক্রান্ত ডেটা এন্ট্রি করার জন্য আমাদের যে ডেটা টাইপ ব্যবহার করতে হবে ওইটার নাম হলো আমাদের কারেন্সি ডেটা টাইপ। এই কারেন্সি ডেটা টাইপে আমাদের কি করতে হয়? দেখো টাকা পয়সা এন্ট্রি করতে হয়। এটা হলো 8 বাইট বা 64 বিট। এটা কত বাইট? 8 বাইট বা 64 বিট। দেখো এই ডেটা টাইপ সম্পর্কে কি বলছে, দেখো শুধুমাত্র মুদ্রা বা টাকা সংক্রান্ত ডেটা এন্ট্রি করার জন্য কারেন্সি টাইপ নির্বাচন করতে হয়। এই জাতীয় ডেটা পূর্ণ গাণিতিক হিসাব সম্ভব। এখানে কি সম্ভব? গাণিতিক হিসাব সম্ভব। এই ফিল্ডের জন্য 8 বাইট জায়গা প্রয়োজন হয়। এই ফিল্ডের জন্য কয় বাইট জায়গা প্রয়োজন হয়? 8 বাইট। তাহলে আমাদের এই পৃষ্ঠার যে মেমো, ফ্লোট এবং কারেন্সি, এই তিনটা ডেটা টাইপ কি তোমরা বুঝতে পারছো? মেমো, ফ্লোট এবং কারেন্সি তিনটা ডেটা টাইপ কি বুঝছি আমরা? এটা বুঝলে এরপরে দেখো আমাদের যে ডেটা টাইপ ওইটার নাম হলো OLE বা object linking embedding. Object linking embedding. মনে করো তোমার ডেটাবেজের একটা উপাদান নয়, কিন্তু মনে করো অন্য একটা ফাইলের ভিতর আছে, ওইটাকে তুমি ডেটাবেজের ভিতর নিয়ে আসতে চাইতেছো। মনে করো ছবি, অডিও, ভিডিও বা গ্রাফিক্স এই জাতীয় জিনিসগুলা তোমার ডেটাবেজের অংশ না, কিন্তু এটাও তোমার অন্য সফটওয়্যার আছে, কিন্তু এটা তুমি ছবি বা অডিও, ভিডিও, গান এই জাতীয় কোনো কিছু তুমি তোমার ডেটাবেজে কি করতে চাইতেছো, আনতে চাইতেছো। তোমার মনে করো পরীক্ষার উদ্দীপকে একটা পিকচার নামে একটা ডেটাবেজের ফিল্ড আছে, তো এই পিকচারটা তো এটা ডেটাবেজে আনতে হইছে অন্য সফটওয়্যার থেকে, ঠিক না? তো ওই ক্ষেত্রে যে ডেটা টাইপটা ব্যবহার করা হয় ওইটা হলো কি আমাদের OLE object বা object linking embedding data type. এই ডেটা টাইপটা দেখো ছবি, অডিও, ভিডিও এই জাতীয় কথা বললে আমাদের এগুলা কি করে ব্যবহার করে। দেখো কি বলছে, বিভিন্ন প্রোগ্রামে অবজেক্ট সংযোজনের জন্য এই ফিল্ড ব্যবহার করে। এই ফিল্ডের সাহায্যে MS Word, MS Excel, Photoshop ইত্যাদি প্রোগ্রামের কোনো অবজেক্ট যেমন টেক্সট, অবজেক্ট বলতে কি বুঝাইতেছে দেখো, টেক্সট, ছবি, গ্রাফ ইত্যাদি ডেটাবেজে সংযোজনের জন্য এই সংশ্লিষ্ট ফিল্ডকে OLE বা অবজেক্ট লিঙ্কিং এন্ড এমবেডিং হিসাবে নির্বাচন করা হয়। এই ধরনের কয়েকটি ফিল্ডের নাম এক্সাম, রেজাল্ট, বায়োডাটা, ফটোগ্রাফ এই জাতীয় এগুলা, ঠিক আছে? এখন এটাকে আমরা কি বুঝছি, মানে এটা ছিল কোথায়, অন্য ফাইলে। এরপর হাইপারলিংক, হাইপারলিংকটাতে দেখো আমাদের যদি মনে করো একটা ডেটাবেজের সাথে আমাদেরকে কি করতেছে, ওয়েবসাইটের লিংক করতেছে। মনে করো তুমি একটা ওয়েবসাইট তৈরি করছো, ওই ওয়েবসাইটের লিংকটা তুমি কি করবা, তোমার ডেটাবেজে নিয়ে আসবা। এই সংক্রান্ত যদি কোনো ফিল্ড যদি আমাদের দেওয়া থাকে, তখন আমরা ওইটার জন্য যে ডেটা টাইপটা ব্যবহার করি ওইটার নাম কি, হাইপার লিংক। এই হাইপার লিংক ডেটা টাইপ দেখো এগুলো আমাদের নরমালি পরীক্ষায় আসে না, হাইপার লিংক আর আরেকটা আছে ওইটা, তো এগুলা জাস্ট একটু মনে রাখবা। কি বলছে দেখো, সাধারণত MS Access প্রোগ্রামে কোনো ফাইলের সাথে ওয়েব পেজের কোনো ফাইল কিংবা MS Excel এর কোনো ফাইলে লিংক করার জন্য এই ফিল্ড ব্যবহার করা হয়। এই ধরনের ডেটা টাইপ ফিল্ডের অ্যাড্রেস হিসাবে URL ব্যবহার করা হয়ে থাকে। URL বলতে কি ওই ওয়েবসাইটের লিংকটা আর কি, বুঝো নাই? URL বলতে কি বুঝাইতেছে, ওয়েবসাইটের লিংকটা। এরপরে কি আছে, লুক আপ ভয়েস। দেখো এখানে কি বলছে, এটা হলো আমাদের ডেটাবেজে একটা জিনিস নাই, ঠিক আছে, ওই জিনিসটা আমরা কি করতেছি, অন্য ফাইল থেকে ডিরেক্টলি সরাসরি নিয়ে আসতেছি, সরাসরি ইনপুট দিচ্ছি, ঠিক আছে। এই যে টেবিল বা যে কোনো মান, মানে তুমি একটা রেজাল্ট শিট তোমার আছে আরেকটা ফিল্ড, এটা কি তুমি সরাসরি এই টেবিলের ভিতরে নিয়ে আসতেছো, ওই ক্ষেত্রে আমাদের এই ডেটা টাইপ কি করা হয়, ব্যবহার করা হয়, ঠিক আছে। এখন দেখো এই যে আমরা তো দেখলাম, দেখো বিভিন্ন ফিল্ড এবং কিছু তার ডেটা টাইপ আমরা যদি একটু দেখি, যেমন roll number, name, text, father's name, text, mother's name, text, address, memo, date of birth, date and time, ঠিক আছে। এরপরে দেখো জিপিএ অফ এসএসসি নাম্বার, তারপরে দেখো এখানে এটা কিন্তু নাম্বারও দেওয়া যাবে, ফ্লোটও দেওয়া যাবে, সেশন, ডেট এন্ড টাইম, কারণ এখানে সেশন তোমরা সেশন কত 2025-26, বুঝো না, এগুলা কি বছর না, ডেট এন্ড টাইম। এই যে দেখো passing year, date and time, mobile number, text or number, ঠিক আছে। এই যে এরকম বিভিন্ন ধরনের আমাদের কি হয়, ডেটা টাইপ হয়। দেখো বিভিন্ন ডেটা টাইপের আমাদের যেই এই যে কি আছে মানগুলো আছে, আমরা তো এগুলা বলার টাইমে বলে দিছি, বাইট 1 বাইট, ঠিক আছে, integer 2 byte, long integer 4 byte, single 4 byte, double 8 byte, এই যদি এগুলো হালকা একটু এমসিকিউর জন্য কি রাখতে হবে, মনে রাখতে হবে। আশা করি ডেটা টাইপটা তো বুঝতে পারছো না? তো এটা যদি আমরা একটু বুঝি তাহলে একটা জিনিস দেখো, আমরা এই যে ডেটা টাইপটা পড়লাম, দেখো আমরা ওই আমাদের একটা প্রশ্ন দেওয়া ছিল না, ওই প্রশ্নটা যখন আমাদের পরীক্ষায় আসতো, এই যে প্রশ্নটা, এটা যখন আমাদের পরীক্ষায় আসতো তখন এইটার আনসারটা আমরা কিভাবে করতাম, এই যে আনসারটা, এইটার আনসারটা আমরা কিভাবে করতাম, ঠিক না? যখন এই যে বলছিল টেবিল একের ব্যবহৃত ডেটা টাইপ সমূহ বর্ণনা করো, বলছে না? তো এরকম যখন দেয় তখন আমাদেরকে কি করতে হয়? আচ্ছা আমরা একটু ব্যাক আসি। আচ্ছা দাঁড়াও, এটা একটু আসলে অন্য সফটওয়্যার তো, এটার জন্য একটু ঝামেলা করতেছে। আচ্ছা আমাদের এইখানে যে ফিল্ড গুলা, এই ফিল্ড গুলা কি কি ছিল দেখো তো, আমাদের এই যে ফিল্ড, এই ফিল্ড গুলা কি কি ছিল, একটু সমস্যা করতেছে। আমাদের এখানে যে ফিল্ড গুলা, এই ফিল্ড গুলা আমাদের কি কি ছিল Roll name, date of birth, roll name এবং কি ছিল? Date of birth. এখন এগুলোর জন্য যখন তোমাকে প্রশ্ন করবে এই ডেটা টাইপ কি করো, আলোচনা করো বা বর্ণনা করো, তখন এটা আমরা কিভাবে করব? সর্বপ্রথম তুমি একটা টেবিল আঁকবা। সর্বপ্রথম তুমি একটা কি আঁকবা? টেবিল আঁকবা। দেখো সর্বপ্রথম তুমি এরকম করে আমি এখানে দেখাচ্ছি। সর্বপ্রথম তুমি একটা কি আঁকবা? টেবিল আঁকবা। এখানে দিবা হলো মনে করো নামগুলা, আর এখানে দিবা ডেটা টাইপ। এখানে কি দিবা? Data type. এই ডেটা টাইপ দিয়ে সর্বপ্রথম দেখো তোমার কি কি ফিল্ড আছে? রুল, এরপর কি আছে? নেম, এরপর কি আছে? ডিওবি। এখন দেখো ডিওবি মানে ডেট অফ বার্থ। এখন রুল কোন ডেটা টাইপ? নাম্বার না, তখন তুমি এখানে লিখবা নাম্বার। এরপরে নেম, নেম কোন ডেটা টাইপ? টেক্সট। এরপরে কি আছে? DOB, date of birth, date and time. তখন আমরা কি লিখবো? Date oblique time. এই যে দেখো তুমি পরীক্ষার তুমি সর্বপ্রথম এখানে বর্ণনাটা কি লিখবা? টেবিলে একে ডেটা টাইপ গুলো নিচে বর্ণনা করা হলো, এটা লিখে এই টেবিলটা এটা এঁকে তুমি ডেটা টাইপ গুলো বলে দিবা। বলে দেওয়ার পর তুমি জাস্ট কি করবে, একটু আগে আমরা এই ডেটা টাইপ গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, তখন জাস্ট এটার নিচে দেখো, এটার নিচে তুমি সর্বপ্রথম নাম্বার লিখবা। নাম্বার লিখে তুমি নাম্বার ডেটা টাইপ সম্পর্কে যা যা জানো তা দুই লাইন লিখে দিবা, ঠিক আছে? এরপরে টেক্সট ডেটা টাইপ, তুমি টেক্সট লিখবা, টেক্সট লিখে এটা সম্পর্কে দুই লাইন লিখে দিবা। এরপর আছে date of time, date oblique time, date and time, তুমি ডেট এন্ড টাইম লিখেও সেম এই ডেট এন্ড টাইম সম্পর্কে দুই লাইন লিখে দিবা। এইভাবে প্রতিটা সম্পর্কে দুই লাইন লিখে দিলে তুমি এই প্রশ্নটাই কত পাবা? 3-এ 3। কিভাবে লিখবো? সর্বপ্রথম আমরা কি করব, এই টেবিলটা দেখে টেবিলগুলোর যে ফিল্ড গুলো থাকবে তার নামগুলো লিখবো, আর এই পাশে ডেটা টাইপ গুলো লিখবো। এতটুকু লিখলেই 3-এর ভিতর 2 পেয়ে যাব, ঠিক আছে? পরবর্তীতে কি করব, বিশ্লেষণ করে দিব, ঠিক আছে? এক দুই লাইন করে করে প্রতিটা সম্পর্কে কি করে দিব, বিশ্লেষণ করে দিব। আশা করি আমরা বুঝতে পারছি তো নাকি?